হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন বেলুড় মঠে গঙ্গার ধারে আছি। এখানকার দৃশ্যটা হেভি সুন্দর, চলুন আপনাদেরকে দেখাচ্ছি।
দিদি দিদি তো ভালোই বলতে পারছি তো, একবার সেই ভিডিওগ্রাফারের মতো।
হ্যাঁ হ্যাঁ, আমি ব্লগ করি যে। তো বন্ধুরা, এখানে ফুল গাছে ফুলগুলো সেরকম ফোটেনি, আর দুদিন পরে আসলে অসংখ্য সুন্দর সুন্দর ফুল দেখা যেত। তবে যা আছে সেটাই অনেক সুন্দর লাগছে। দেখাচ্ছি কোনগুলো ফোটে। এই যে এখানে অনেক গাঁদা ফুল গাছ লাগানো হয়েছে, কিন্তু সেগুলো এখনো ফোটেনি। তো আমরা একটু দেরি করে এসেছি এই জন্য ভীষণ। তো এখন এই বিকেলের দৃশ্যটা খুবই সুন্দর। এখানে এসেছি আমি, আমার ভাই, ভাইয়ের মেয়ে বিশ্বাসজি এবং আমার ভাইয়ের যে বউ, ওর একটা মামাতো দিদি, জামাইবাবু, সবাই আমরা এসেছি এখানে, ভীষণ আনন্দ করছি।
রেডি?
রেডি।
হ্যাঁ রেডি।
হুম,
রেডি
রেডি।
রেডি।
উঁচুর দিক করো, তাহলে বিল্ডিংটা হবে।
হ্যাঁ, নিচু কর, নিচু কর, মোবাইলটা নিচু কর। এই দা, আমার মতো নিচু কর।
হ্যাঁ রেডি।
হ্যাঁ রেডি রেডি।
দেখো কি
রেডি। এটা ভিডিও হচ্ছে। পলাশ পিছনে চলে আয়, একটু চলে আয়। কেমন লাগছে এখানে বলতে হবে তো। খুব ভালো, আমরা খুব আনন্দ করছি। আরে তোমার মেয়ে, আচ্ছা ছেলেটা কোথায় গেল? আচ্ছা এই ছেলেটা হাই হ্যালো করে দাও। আমরা সবাই বেলুড় মঠে। এই টাটা, বাই। এখনো বাই হয়নি, এখনো অনেক বাকি আছে। এখন হাই হাই, আরেকবার হাই করে দিতে হবে। হাই, হ্যাঁ, এখন বাই হওয়া বাকি আছে।
এদিকে এদিকে।
হ্যাঁ, আমরা এবার গঙ্গার ধারে যাব, গঙ্গার ভিউটা নেব।
সেই সময় বলছে এখন এত মানুষের কাছে ইয়ে হয়ে গেছে তাই। এই দেখ, এটা হচ্ছে মেন।
এ ফটো তোলা নিষিদ্ধ, ওইটাই তো আগে তুলবো আমি।
ওটা আগে তুলবি?
হ্যাঁ, কজনকে আটকাবে, সবাই ছবি তুলছে।
ওই যে ওইখানে আর পুলিশ গার্ডরা আছে, ওরা হয়তো আটকাতে পারে।
ওই ভিতরে ক্যামেরা নিয়ে যেতে দেয় না।
ওই ঢোকার লাইন লাইন পড়ে গেছে।
ফটো তোলা সর্বদা নিষিদ্ধ।